Hello everyone, আমি Ananya, welcome to my channel. আজকের ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা একটু আনইউজুয়াল হতে চলেছে। For the very first time I am doing a blog video. আমি অনেকেরই ব্লগ ফলো করি, তো ইচ্ছে হলো একটা নতুন কিছু ট্রাই করা যাক। আজ সানডে, মোটামুটি অনেক কিছু কাজও আছে, ঘরটাকে ডিপ ক্লিন করবো। যেই রুমে আমি এখন দাঁড়িয়ে আছি, তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে দু তিনজন যে এই যে নতুন রুমটা হয়েছে, আমি তোমাদের সাথে ঘর প্রবেশের ব্লগ শেয়ার করেছিলাম যে রুমটার একটা ট্যুর দিতে। তো আজকে চেষ্টা করব রুমটার একটা ট্যুর দিয়ে দেওয়ার, যদিও এখনও রুমে কিছু কাজ বাকি আছে। আর লাঞ্চে চিকেন বানানোরও প্ল্যান আছে। সো আশা করছি ব্লগটা খুব একটা বোরিং হবে না। তোমরা দেখে জানিও আমার ফার্স্ট ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগলো। চলো দিনটাকে শুরু করা যাক।
জেনারেলি রবিবার ব্রেকফাস্টে আমাদের টিফিন চাউই হয়, অর্থাৎ সেই ছোটোবেলার মতো আলু দিয়ে ডিম দিয়ে চাউ। আর আমার না এমনি চাউয়ের থেকে এই টিফিন চাউটাই খেতে বেশি ভালো লাগে। আর যে যে রবিবার বাড়িতে থাকি বা অতটা কাজ থাকে না, আমি কিন্তু এখনও সেই ছোটোবেলার মতো গোপাল ভাঁড় দেখি।
মন্ত্রীটা আর কোনোভাবেই শোধরালো না।
ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর গোপাল ভাঁড় দেখতে দেখতে না অনেকটা লেট হয়ে গেছে। চাউমিন খাওয়া তো হয়েই গেছিলো, হাঁ করে গোপাল ভাঁড় দেখছিলাম। তোমরা কারা কারা আমার মতো এখনও গোপাল ভাঁড় দেখো কমেন্ট সেকশানে কিন্তু জানিও। আবার আজকে যেহেতু রবিবার সময়ও আছে, ঘরটাকে ভাবছি একটু ডিপ ক্লিন করবো। ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে সোফাটা একটু সরিয়েছি। সাদা টাইলস আমার আসলে ইচ্ছা ছিল সাদা টাইলস, কিন্তু সাদা টাইলস মেনটেন করাটা না খুব মুশকিল হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ কীরকম দাগ দাগ হয়ে গেছে, এগুলো সহজে উঠছেও না। এই দেখো এরকম উঠছে না। তো দেখছে শুধুমাত্র যে সোফার পিছন দিকে তা না, এই এমনি জায়গাতেও শুধু জল দিয়ে মুছলে দেখি কেমন একটা জলের দাগ দাগ মতো থেকে যায়। ঘরটাকে ডিপ ক্লিন করার জন্য আমি একটা স্পেশাল জিনিস আনিয়েছি, এবার এটা দিয়ে ঘরটাকে ক্লিন করবো আর তোমাদের সাথেও ডিটেলসটা শেয়ার করে দিচ্ছি।
এটা হলো AGARO electric spin mop. এখানে একটা মপ হোস্ট রয়েছে, মপ হোস্টে ওয়াটার ইনলেটের একটা জায়গা রয়েছে। মপ হোস্টের সাথেই কিন্তু দুটো মপ প্যাড অ্যাটাচ রয়েছে আর এক্সট্রা দুটো মপ প্যাড দেওয়া হয়েছে। আর এখানে তোমরা একটা হোয়াইট কালারের হ্যান্ডেল দেখতে পাবে, এর মধ্যে দুটো সুইচ রয়েছে, একটা ওয়াটার স্প্রে সুইচ, একটা রয়েছে পাওয়ার বাটনের সুইচ। এবার এটাকে স্টেনলেস স্টিলের সাথে অ্যাডজাস্ট করার পর তারপরে মপ হোস্টের পাওয়ার কর্ডের সাথে অ্যাডজাস্ট করে দিলে অ্যাসেম্বলি কমপ্লিট। এছাড়া একটা চার্জার, একটা ওয়াটার বিকারও দেওয়া রয়েছে। আর এই মেজারিং কাপের সাথে 150 ml জল বা সেই অনুযায়ী তোমরা কোনো ফ্লোর ক্লিনারও দিয়ে দিতে পারো। এবার পাওয়ার বাটন অন করার সাথে সাথে তোমরা দেখতে পাবে যে ফ্রন্ট পোর্শনে 4টে লাইট জ্বলছে আর তার সাথে মপ প্যাডগুলোও কিন্তু রোটেট করতে শুরু করে দিয়েছে। এরপর ওয়াটার প্রেস বাটনটা প্রেস করলে এখান থেকে ওয়াটার বা যে তোমরা লিকুইড ফ্লোর ক্লিনার দিয়েছো সেটা কিন্তু ওয়াটারের আউটলেট দিয়ে স্প্রে হতে থাকে। আর দেখো কত সহজে আমার ফ্লোরে যে দাগগুলো ছিল সেগুলো উঠে যাচ্ছে। এই ইলেকট্রিক স্পিন মপটা রিচার্জেবল, অর্থাৎ এটাতে তোমরা চার্জ দিয়ে রেখে ফুল চার্জ হওয়ার পর প্রায় 50 থেকে 60 মিনিট ইউজ করতে পারো। আর ফুল চার্জ হতে সময় লাগে 5 থেকে 6 ঘন্টা। ব্যাক সাইডে একটা চার্জিং পোর্ট আছে, আর এটার সাথে যে চার্জার দেওয়া হয়েছে সেটা দিয়ে এটাকে চার্জ দিয়ে দেবে। চার্জ দেওয়ার সময় ইউজ করা উচিত না। প্রোডাক্ট পারচেস লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া রইল।
ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, একদম ঝকঝক করছে। আর আমার না অনেক ক্লিনিং বা ডেকোরেশান, অর্গানাইজেশান এইসবগুলো করতে বেশি ভালো লাগে ঘরের। আর ঘর পরিষ্কার থাকলে দেখবে মনটাও মানে বেশ একটা পিসফুল মাইন্ডে কাজ করা যায়। বা বিছানা একদম টান টান করে পাতা রয়েছে, ঘরদোর একদম পরিষ্কার ঝকঝকে। আগারোর এই ইলেকট্রিক স্পিন মপটা খুব ভালো, বিশেষ করে তোমরা যদি ডিপ ক্লিন করতে চাইলে যেদিন ধরো, তার জন্য একদম পারফেক্ট। মানে ওটা তো ঘুরছে, রোটেটিং হচ্ছে, যে স্ক্রাবিং প্যাডটা রয়েছে মাইক্রোফাইবার ওখানে ইউজ করা হয়েছে, সেজন্য কোনো রকম স্ক্র্যাচেসও আসবে না আর খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তা চলো এবার গিয়ে চিকেনটা বসিয়ে দেবো, তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করে দেবো। আজকে লাঞ্চে বানাচ্ছি ধনিয়া চিকেন, অর্থাৎ ধনে পাতার চিকেন। আর এই শীতকালে বেশ ফ্রেশ ধনে পাতা পাওয়া যায় না, স্মেলটা বেশ ভালো লাগে। তা ফার্স্টে চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। এখানে ম্যারিনেশনে বেশি কিছু লাগে না, জাস্ট একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়ে তারপর পেঁয়াজ কাটবো। আমার তো পেঁয়াজ কাটতে গেলেই চোখে জল এসে যায়, যাই হোক আগে ম্যারিনেশনটা করে নিচ্ছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে নিচ্ছি, রান্নাটা সাদা তেলেই হবে, সাদা তেলেই ভালো হয় ধনিয়া চিকেনটা।
এরপর তেলের মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। যখন একটা ভালো স্মেল আসবে তখন চপ করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে একটু হালকা ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। আর এই পেঁয়াজ ভাজা হতে হতেই তার মধ্যে আমি একটুখানি নুন আর একটু আদা পেস্ট, আর আদার তুলনায় একটু বেশি করে রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। তোমরাও চাইলে ডাবরের এই হোমমেড রসুন পেস্টটা ইউজ করতে পারো, বেশ ভালো এটা। তারপর সব কিছু মিশিয়ে দিলাম। আর মশলার মধ্যে এখানে একটু গোটা ধনে, কাজু বাদাম আর ধনে পাতাকে আমি একটু ভিজিয়ে রেখেছি।
পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ যে ধনেটা ভিজিয়ে রেখেছিলাম, গোটা ধনেটা, ওটাকে একটু জল দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব।
মিক্সিতে নিলাম, কিন্তু মিক্সিতে দেখছি ঠিকমতো বাটা হচ্ছে না দেখে শিলনোড়াতেই বাটছি। শিলনোড়াই বাবা বেস্ট, বেঁচে থাকুক। কাজুটাও শিলনোড়াতেই বেটে নেবো একবারে। একটু কাজু বাদামের পেস্ট দিতে হবে। পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো। জিরেগুলো দিচ্ছি। এবার এই যে গোটা ধনে যে পেস্টটা করলাম সেটার জলটা দিয়ে দেবো, মেনলি জলটা দিয়ে দেবো। আর চাইলে একটুখানি ইয়েও দেওয়া যেতে পারে, অল্প একটুখানি বাটা একটুখানি দিয়ে দিচ্ছি। চিকেনটাকে চাপা দিয়ে দিয়েছি, কোনো জল দিইনি। এবার ধনেপাতার পেস্টটা করে নেব।
মিক্সিং জারে আমি নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু বরফ আর একটু লেবুর রস মিশিয়ে দিলাম। আমি একটু কাজু বাদাম বাটা দেবো, চাইলে এখানে টক দইও দেওয়া যেতে পারে। মোটামুটি 15-20 মিনিট পর চিকেনটা যখন 80% সেদ্ধ হয়ে গেছে তখন ওখানে কাজু বাদামের পেস্টটা মিশিয়ে দিচ্ছি, এতে গ্রেভিটা একটু ঠিক হয়ে যাবে।
কাজু বাদামের যে পেস্টটা দিলাম, পেস্টটা দেওয়ার পরেই গ্রেভিটার টেক্সচার অনেক ঠিক হয়ে এসেছে। চিকেন তো পুরো সেদ্ধ হয়েই গেছে। এবার জাস্ট ধনে পাতার যে পেস্টটা বানিয়েছি, ধনে পাতা কাঁচা লঙ্কা, ওটা মিশিয়ে দেবো। ওটা মিশিয়ে দিয়ে আর খুব বেশিক্ষণ ফোটাবো না, 5 মিনিট ম্যাক্সিমাম, তারপর নামিয়ে নেবো। হয়ে গেছে। এটা একেবারে কম মশলা, কোনো রকম মশলাই লাগে না, শুধু একটু জিরে গুঁড়ো আর গোটা ধনে বাটা। আমি তো দেখালাম আমি প্রসেস। এটা এমনি হেলদিও খুব আর টেস্টি হয়, গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। এখনও স্নান হয়নি, তারপর স্নান টান করে খেতে বসবো। কিছু আমাদের রিলেটিভও আসার কথা আছে, ওনারা এক জায়গায় গেছিলেন, সেখান থেকে ফেরার পথে আমাদের সাথে মানে একবার জাস্ট বাড়িতে ঘুরে যাবে। বিকেলে ওনারা মানে মোটামুটি 4টের মধ্যে ঢুকে যাবে, সুতরাং দেরি করা যাবে না। এটা নামিয়ে তারপর স্নান টান করতে চলে যাবো। ঘর তো পরিষ্কার হয়েই গেছে। আর রুম টুরটা তোমাদের দিয়ে দেবো আফটার লাঞ্চ। জাস্ট এটা মিশিয়ে দেবো, তাহলে ধনে পাতার যে ফ্রেশ স্মেলটা সেটাও থাকবে আর কালারটাও থাকবে। এটা মিশিয়ে দিচ্ছি এর মধ্যে। ঠিক আছে, ঝালটা একটু কম মনে হচ্ছে, আর কাঁচা লঙ্কার স্মেলটা বেশ ভালোই লাগে লাস্টে দিলে, তাই জাস্ট তিনটে মতো কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিচ্ছি, একটা গোটা দিচ্ছি। লাস্টে দিলে বেশ স্মেলটাও ভালো আসবে। মোটামুটি চিকেন রেডি। এটা এখন গ্রেভিটা একটু পাতলা আছে, যেহেতু আমরা ভাতের সাথে খাবো একটু পাতলা, আর এটা একটু রেস্টে রেখে দিলে তখন ঘন হয়ে যাবে। এটা চিকেনও একটু টেনে নেবে ঝোলটা।
আর ভাতের সাথে খাবো তো এই জন্য একটু ঝোল ঝোল রাখলাম। দেখতে বেশ ভালোই হয়েছে। তোমরা কারা কারা ধনিয়া চিকেন ট্রাই করেছো এই শীতকালে কমেন্টে কিন্তু জানি। আমার বেশ ভালো লাগে। এমনি আমার কাঁচা ধনে পাতা খেতে ভালো লাগে না, কিন্তু এই ধনিয়া চিকেন বা তরকারিতে ধনে পাতা দিলে সেটা ভালো লাগে, কিন্তু কাঁচা ধনে পাতা আবার আমি খাই না। রবিবারের lunch sorted।
Today's menu is first item puisak of my own tree, শুক্তো,
তারপর chicken.
Next chicken, next chutney. বাহ, বিউটিফুল।
জল বেশি দিতে বলেছো তুমি, এই জন্য ঝোল ঝোল হয়েছে।
আরে একদমই ঠিক আছে, ভাতের সঙ্গে খাওয়ার জন্য এই গ্রেভিটা তো লাগবেই, নাহলে কি করে হবে।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, নুন টুন ভালো।
সত্যি বলছো না ভিডিওর জন্য বলছো?
না না, ভিডিওর জন্য না, ভালোই হয়েছে। ধনে পাতাটা সুন্দর ফ্লেভারও আসছে।
একটু পাতলা হয়েছে না?
আর না, পাতলা একদমই হয়নি, আমার গ্রেভিটা মনে হচ্ছে খেতে ভালোই।
ভালো। কত দেবে out of 10?
4.5। O out of, ঠিক আছে, আউট অফ 10 8 দেওয়া যেতে পারে।
8? আচ্ছা, আউট অফ 10 4.5। তুমি 5-এ ভেবেছো?
ওটা আউট অফ 5 হয়ে।
চিকেনটা আজকে দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে। নিজের রান্নার প্রশংসা নিজেই করছি। তবে আমি কিন্তু রেগুলার মানে রান্না খুব একটা করি না। চিকেনের রেসিপি টেসিপি হলে টুকটাক এদিক ওদিক সেগুলো করি। আর আমার সত্যি বলতে এক একজন থাকে না রান্না করা প্যাশন, রান্না করতে খুব ভালোবাসে। আমার আবার সেরকম কিছু না, আমার যে রান্না করতে বিশাল কিছু ভালো লাগে সেরকম না। মুড ভালো থাকলে তখন ভালো, যেমন আজকে, না হলে আমার রান্নাঘরে খুব বেশিক্ষণ সময় কাটাতে অ্যাকচুয়ালি ভালো লাগে না। যাই হোক, চলো এবার ফ্রেশ হয়ে নিই। একটা স্থলপদ্ম গাছ আছে, এত বড় হয়ে গেছে পুরো দোতলার সমান। দেখো সাবধান। এ নিজে সব খেয়ে নেবে, ওই কালোটাকে আর খেতে দেয় না, এই লালগুলো মিলে। এ দেখো করে কি রে, তুই তো খেয়েছিস, আবার তাকিয়ে আছিস কেন করে? আর ও খেতে পারেনি বেচারা।
ও পাইনি কিন্তু, শিওর আমি ও পুটকিটা পাইনি।
2,000 years later.
Hello, লাঞ্চের পর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তোমাদের মনে হয় সকালে বলেছিলাম যে আমাদের কিছুজন রিলেটিভ আসবে, ওনারা বিকেলে এসেছিলেন। গল্প করতে করতে কীভাবে সারা সন্ধে কেটে গেছে, এখন প্রায় রাত 9টা বাজে। আর আমি ভুলেই গেছি যে আমি ব্লগ ভিডিও স্টার্ট করেছিলাম, ভিডিওটা যে এন্ড করাই হয়নি। ও তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। ওনারা চলে যাওয়ার পর আমি একটা বই পড়ছি কদিন ধরে। কদিন আগে কলেজ স্ট্রিট গেছিলাম, তোমরা হয়তো নামটা উল্টো দেখছো যেহেতু সেলফি ক্যামেরায়। বইটার নাম হচ্ছে গুড ভাইবস গুড লাইফ। এটা তোমরা হয়তো অনেকে পড়েও থাকবে, ভীষণই মানে পপুলার একটা বই, মোটিভেশনাল বই রয়েছে। কীভাবে তোমরা মানে নেগেটিভিটিটাকে পজিটিভিটিতে কনভার্ট করবে বা how law of attraction works, তার উপরে রয়েছে। খুব ভালো বই। আর আমি মোটামুটি টার্গেট নিয়েছি যে অ্যাটলিস্ট প্রত্যেক দিন 4 থেকে 5 পাতা হলেও পড়বো। আজকে সকাল থেকে যেহেতু সময় পাইনি, তো ওনারা চলে যাওয়ার পর বইটা পড়ছিলাম, তো হঠাৎ মনে পড়লো ব্লগটা তো এন্ড করাই হয়নি। তা মোটামুটি এই হলো আজকের ব্লগ। তোমাদের তো আমি ব্লগের শুরুতেই বলেছিলাম যে রুমে আমি এখন রয়েছি, আমাদের যে ড্রয়িং রুম মতো তৈরি করা হয়েছে, এটা রুম ট্যুর তোমরা দেখতে চেয়েছিলে, তো ভিডিওর শেষে থাকবে সেই রুম ট্যুর। তোমরা জানিও রুমটা তোমাদের কেমন লাগলো, কালার কম্বিনেশান। এখনও কিছু কাজ বাকি আছে, মানে এই যে পিছন দিকে একটা স্পেস মতো আছে, এখানে একটা ওয়ার্ড্রপ করার প্ল্যান আছে, বা টিভির নিচের এই জায়গাটা ওয়্যারগুলো দেখা যাচ্ছে, এখানে একটা ক্যাবিনেট করার ইচ্ছা আছে। তাও যতটুকু হয়েছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তোমরা অবশ্যই জানিও যে আমার এটা first blog kind of video কেমন লাগলো তোমাদের। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর পারলে তোমরা কিন্তু এই বইটা পড়ে দেখতে পারো। তা চলো এবার আমি আমার রিডিং টাইম এনজয় করি, আর তোমরা দেখে নাও আমাদের রুম ট্যুরটা।
কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই তোমরা জানিও রুমের ডেকোরেশন কেমন লাগলো। যদি তোমাদের কোনো সাজেশান থাকে সেটাও কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানাতে পারো। ডিনারে আজকে ছিল রুটি, সকালের চিকেন, পেঁয়াজকালি আর হাফ ডিম সেদ্ধ। তার সাথে আমি দেখছি একটা সিনেমা যেটা কলকাতাতে শ্যুট হয়েছিল। তোমরা কি গেস করতে পারবে কোন সিনেমা?